হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি গতকালকে সিনেপ্লেক্সের বাহিরের সাইডটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সিনেপ্লেক্সের ভিতরের সাইডটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা মূলত গিয়েছিলাম আজকে রাজকুমার মুভিটা দেখার জন্য। খুবই ইমোশনাল একটা মুভি আর খুবই সুন্দর একটা মুভি। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। শাকিব খানের সবগুলা ছবির মধ্যে আমি এটাকে 100-তে 100 দিব, কারণ খুবই সুন্দর হয়েছিল। শাকিব খানের পুরো অভিনয়টাই অনেক অসাম ছিল। এই মুভিকে আমি 100 থেকে কোনো অংশে কম দিব না, 100-তে 100ই দিব। খুবই সুন্দর একটা মুভি। পুরো আমি মুভি দেখে তো পুরো কান্না করতে করতে শেষ হয়ে গিয়েছি। সাথে পুষ্পিতা, জিলান সবাই কান্না করছে। আসলে এই যে দেখতে পাচ্ছেন, এটা সিনেপ্লেক্সের ভিতরের সাইড। এই যে আমি কিছুক্ষণ নিজেকে শুট করে নিলাম। আসলে জায়গাটা এতই সুন্দর যে ছবি তোলার ছাড়া কোনো উপায় ছিল না। আমাদের চট্টগ্রাম এরকম একটা মনোরম পরিবেশে সিনেপ্লেক্স মানে তো অন্যরকম একটা ব্যাপার স্যাপার, তাই না? এই যে এখানে গ্লাসের মধ্যে আমি আর কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আসলে কোথাও গেলে সারাক্ষণই ছবি তুলতে ইচ্ছে করে। এই যে এখন প্রায় মুভির সময় হয়ে গিয়েছে, এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখন মুভি প্রায় চালু হয়ে যাবে। এই যে দেখেন, মুভি দেখবো আর পপকর্ন খাবো না তা কি হয় বলেন? তাই সবাই মিলে বসে পড়লাম পপকর্ন খাইতে। প্রায় মুভিটা শেষের দিকে, খুবই ইমোশনাল লাগছিল, অনেক তো কান্নাকাটি হলো, তাই একটু পপকর্নও খেয়ে ফেললাম। এই দেখেন আরেকজন কান্না করতে করতে মেকআপ সব এলোমেলো হয়ে গিয়েছে। এখন মুভি শেষ করে আমরা রাতের খাবার খাওয়ার জন্য চলে আসছি। বাচ্চারা চিকেন খাবে বলছিল, আর আমরা ভাত নিছি। আপনার ভাই আর আমি ভাত নিয়েছি, ওরা চিকেন খাক আর আমরা ভাত খাবো। প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। আর হাতে যদি সময় থেকে থাকে আপনাদের, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।